Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাসি কাজ সমস্ত ছাড়া হয়ে গেছে, বিছানা ফিছানা তুলেই রেখে দিয়েছি আজকে পরিষ্কার করে। তো আমার মানে স্নান ফান হয়ে গিয়ে আমি ওই ঘরে কাজ তো বেড়ে গেছে, মা নেই, এই ঘর ওই ঘর দুই ঘর ঝাড় দিয়ে মোছা, গোছ গাছ করা, বাসন কালকে রাতে বাসন ছিল সেগুলো ধোয়া, জল ভরা এবং স্নান করে নেওয়া, তারপরে ভাতও বসিয়ে দিয়েছি। তার মাঝখানে তোমার দাদাভাই চলে এসছে 9টা 10-15-র মধ্যে, মানে সেই যে রাত্রিবেলা হাটে গেল, কালকে রাতে হাটে গেছে, আজকে চলেও এসছে, 9টার মধ্যে ঢুকে গেছে। এসে ও স্নান করে ঠাকুরটা, আমি বললাম তুমি তাহলে ঠাকুরটা দাও, আমি রান্নার জোগাড় ফোগাড়গুলো করে নিই, কারণ একটু ডিমের তরকারি আছে আর একটু কিছু লাগবে, নইলে হবে না। তো বিছানাটা সকাল সকালে গুছিয়েই নিয়ে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিই, যেখানে মিষ্টি আসছে তো এখন মাঝে মধ্যে। কালকে তো দেখলাম তো দুপুরবেলা আমার ঘরেই শুয়েছিল, ঠিক আছে, শুয়েছিল বলতে মানে আমি আর দেখাইনি, ঘুমা এসে একটু বড় বাবার সাথে খেলা করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওই জন্য বিছানার এই জায়গাটা ফাঁকা না রাখলে মিষ্টি শোয়ার জায়গার খুব অসুবিধা হয়ে যাবে, ওই জন্য এই জায়গাটা ফাঁকা রেখে দিয়েছে এখন, যদি আজকের ও আবার আসে, মানে ওকে দিয়ে গিয়ে ওর মা একটু কাজ বাজ সামলে ফেলে আর কি, কাজ বাজ তো মানে হয় না, তো ওই জন্য ও ওইখানটা রেখে দিয়ে গিয়ে কাজ বাজ করে। তো চলো বন্ধুরা ওই ঘরে যাই, কী কী করলাম দেখাই চলো। তো এই যে বন্ধুরা এই জলগুলো সব ভরলাম, এই বাসনগুলোই সব মাজলাম আজ। না না, আমার বর এসছে, আমি নিজেই বানিয়ে নেবো। তো এই যে ভাত চড়িয়ে দিয়েছি। দাদাভাইকে আসার সময় বলেছিলাম একটু দুধ আনবে, দুধ নিয়ে এসছে। এখন চা বানাবো, দাদাভাই পুজো দিচ্ছে। চলো দেখ, ঠাকুরের বাসন ধুচ্ছে। এই যে কত দূর, তাড়াতাড়ি কাজ করে, নাহলে খাওয়া হবে না, বুঝতে পারলে না? কি ডলছো, কি কাজ করছো? হয়নি এখনো? তো বন্ধুরা ও ঠাকুরের বাসন ধুতে বসলে যে সময় লাগায় বলার মতন না। চলো আমার কাজ আমি করে ভাতটা তো বসিয়ে দিয়েছি, কালকেকার রাতে একটু ডিমের তরকারি আছে, আর এখন তো বেগুন ফেগুন সব আছে, কি করব ভেবে পাচ্ছি না, দেখি পরে কি করি। তো বন্ধুরা আমি ব্রেকফাস্ট করে নিয়ে চলে এলাম। এই দেখো ডিমের পোস্ট তোমাদের দাদাভাইয়ের জন্য, চামচ আনতে ভুলে গেছি, আবার যেতে হবে। আর চা, আর এখানটায় আমার জন্য ডিম টোস্ট। এর অবস্থাটা দেখো, একে একটু দোকানে পাঠিয়েছিলাম, দোকান থেকে এসে এইখানটা একটুখানি আর হয়েও ঘুমিয়ে পড়ছে, আমি ওই ঘর দিয়ে চেলিয়ে যাচ্ছি।
কি হয়েছে তোমার?
সামনের দিকে আসতে পারছো না, চিল্লেই যাচ্ছ।
কি চিল্লি যাচ্ছে? তা আমি তো দেখছি, আমি তো জানি, আমি ভাবছি তুমি ঘরে কিছু করছো, ওই জন্য তো চিল্লাচ্ছি। তুমি যে এইভাবে ঘুমিয়ে পড়ে রয়েছে কে জানে। এই হচ্ছে এনার রাত্রিবেলা করে কাজে যাবে, আর ওই দিনের বেলা করে ভীমরুতি চাপবে। ফের বলে কি আজকের আবার রাতে যাওয়ার আছে। বদমাইশ লোক। দাঁড়াও আমি আসছি, চামচটা নিয়ে আসি। বন্ধুরা আমি এই চামচ নিয়ে এসে দিই, এবার আমরা খাবো, খেয়ে নিই, পরে আসছি, চলো। তো বন্ধুরা আমি যেমন বললাম আমি একটু বাজারে যাব। দেখো বাজারে গিয়ে কি কি কিনে এনেছি দেখো। সবার প্রথমে নিয়ে এসেছি মাছ, ঠিক আছে। যাই হোক আমি এত বেলায় কখনো বাজারে যাই না, আজকে একটু বেলা করে গেছিলাম বলে একটু কম দামে মাছ পাওয়া গেল। এটা হচ্ছে আর মাছ, একটু ছোট সাইজ কিন্তু এটা আর মাছ। তো চলো আর কি নিয়ে এসেছি দেখাই। ফলের মধ্যে সবচেয়ে আমি আঙুর খেতে ভালোবাসি, তো আঙুর নিয়ে এসেছি। এই যে, আর এতে ব্যাংকের বই আছে, আমি কিছু টাকা ফেলেছি অ্যাকাউন্টে, সেইটা। তো এই মাছ নিয়ে এসেছি আর এইগুলো নিয়ে এসেছি, চলো দেখাচ্ছি। একটা ছোটো অ্যালোভেরা জেল এনেছি, জেলটা পতঞ্জলির। আর এই যে গোলাপ জল নিয়ে এসেছি, আর একটু আঙুর নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার গিয়ে। আর দুটো কাজ করছি, আমাদের ওপরে বৌদির একটা লেবু এনে দিয়েছি, গন্ধরাজ লেবু, ঠিক আছে, গন্ধরাজ লেবু এনে দিয়েছি ওনাকে, দিয়ে এসেছি। আর ওই তো মাছ, তো মাছটা ধুয়ে নিই, জল চলে যাবে। আর ব্যাংকে কিছু অ্যাকাউন্টে টাকা ফেলেছি, আমি ওইভাবেই ফেলি, ব্যাংকে যেতে পারি না বলে। তো চলো পরে আসছি। তো বন্ধুরা আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মশলা করব, একটু আলু পেঁয়াজ টমেটো দিয়ে মশলা দিয়ে মাখা মাখা করবো। তো এটা দেখানো হয়নি, কালকে তোমাদের রাত্রিবেলা দাদাভাই নিয়ে এসে দিয়েছে ডাবরের হানি, এটা আমি খাই। এখানে রয়েছে 100 গ্রাম রয়েছে মনে হয়। এটা দাম কত নিয়েছে 100 গ্রাম? হুম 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 ভালোই দাম আছে বাবারে বাবা। যাই হোক, দেখা যাচ্ছে না, কাছে আনলে দেখা যাচ্ছে না, এই যেটা। তো যাই হোক, তো চলো এইটা। আর এই দেখো চিয়া সিড, এটা আমি অনলাইন থেকে নিয়েছি জানো, এইটুখানির দাম পড়েছে 110 টাকা। আমাদের এখানে তো আমি পেলামই না চিয়া সিড। তো এটা কীভাবে খেতে হয় আমি পাচ্ছিলাম না বলে খেতে পাচ্ছিলাম না চিয়া সিডটা, তো আমি এইগুলো দিয়ে খাবো। আজকে দাদাভাইকে লেবু আনতে বলেছি। তো কীভাবে ড্রিঙ্কসটা বানাই অবশ্যই শেয়ার করব। এর আগে আমি অন্য জায়গায় গিয়ে খেয়েছিলাম, এখানে পাইনি বলে খাইনি। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভেজে নিয়েছি, আলু দিয়ে মাছের ঝোল করবো। তো মশলাটা ভালো করে কষে মিক্সিতে পেস্ট করে নেবো। তার কারণে এই যে গোটা গোটা টমেটো পেঁয়াজগুলো থাকবে, ওটা আবার তোমাদের দাদাভাই একদম খেতে পারে না, ফেলে দেবে না, তো কষিয়ে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, অল্পই মাছ নিয়ে এসেছি, দুজনেই তো খাবো, আর মা এই মাছ খেতেও না। তো চলো রান্নাটা করে নিই। আজকের আবার দিদির বিয়ে বাড়ি আছে, দিদির বিয়েতে মানে বিয়ে বাড়ি যাবে, তো সাজিয়ে দিতে হবে সন্ধেবেলা। তো যাই হোক, দিদি ঘরে এসে সাজবে না কী করবে আমি জানি না, কোনো কথা হয়নি দিদির সাথে আমার। তো যেখানে ঘরে এসে সাজুক বা বোনের বাড়িতে সাজুক, যেখানে সাজবে সাজবে। আমাকে কালকে বলছিল যে তুই যদি ঘরে এসে বলিস তাহলে আমি ঘরে এসে রেডি হব। তো আমি এখন রান্না বান্না করে ওকে একটা ফোন করবো যে জামা কাপড় রেডি হওয়ার জন্য কি নিয়ে গেছে না সব এখানে রয়েছে। তো দেখা যাক, পরে ফোন করে দেখবো কী বলে না বলে অবশ্যই জানাবো। তো রান্নাগুলো করে নিই, পরে আসছি চল। তো বন্ধুরা বিয়ে বাড়ির জন্যে যাওয়ার জন্যে দিদি রেডি হচ্ছে, যদিও এখানে এখন অতটা ভালো লাগবে না, কারণ এর ঘরে লাইটের খুব সমস্যা।
হুম।
দেখো রক্ত খাওয়ার মতন লিপস্টিক লাগিয়েছে, দেখে মনে হচ্ছে ও রক্ত খেতে যাচ্ছে, মানে রক্ত খেয়ে এসছে। কারণ ওর আই মেকআপটা হয়ে গেছে, একটু হালকা টাচ, মানে আমাদের সব জিনিসপত্র গোলমাল হয়ে গেছে, কিচ্ছু করার নেই গো।
ওর লকারে চাবি খুঁজে পাচ্ছে না, আর আমার কোনো কিছুই হলো না, সব উল্টো পাল্টা হয়ে গেল।
কিনে এবার কিনে নে, এবারে আমি রেগে যাচ্ছি।
হ্যাঁ,
এই কদিন আমি শুধু 1000 টাকার মেকআপ কিনেছি,
বয়ে গেছে হাতে আমার।
ওই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য 1000 টাকার মেকআপ কিনেছি শুধু।
কি করবো বলবি তো? কোথায় গেল রে ফাউন্ডেশন?
আমি নিইনি, আমি নিই না তোর ফাউন্ডেশন।
এখানেই তো ছিল।
ওই সিসি ক্রিমটা দে না,
ক্রিম লাগা, তুই ফর্সা, তোর লাগবে না ফাউন্ডেশন।
ওই সিসি ক্রিমটা দে, অল্প না, ড্যাব ড্যাব করে লাগিয়ে আবার।
একটুখানি।
এটাকে পুরো, আরে রাখোতে একটু একটু করে নিয়ে এরকম করে মুখে মুখে লাগাই।
না, তো এই পেদনিকে শাড়ি পরাবো।
কোথায় হে ভগবান, এ কোথায় উঠছে?
পেদনি, তোর ঘরে আয়না নেই তো?
ও না না, ছোট এটা নেই।
এই তো ছোট আয়নাটা নাও না। বিয়ে বাড়ি যেতে গেলে ছুটি নিতে হয়, আর সন্ধ্যে থেকে সেজে গুজে যেতে হয়। তোমরা সন্ধ্যে থেকে সাজবে না, ওই রাত্রিবেলা ওই রাত্রির 12টার সময় এসে হুড়ুহুড়ি করলে হবে? কল্পনা দি, এই ড্রেসটা কি তোর? এই কুর্তিটা
হ্যাঁ আচ্ছা, এটা করবো কি আমি?
কি করে চিনলাম বলতো? হ্যাঁ, আমার ঘর, দুটোই আমার ঘর, এই ঘরে মা থাকে। তো এইটা হচ্ছে কি কল্পনাদির বোন, তাকে এইভাবে সাজিয়েছি। তোমার শাড়িটা পরে তোমার ভালো লাগছে তো? কে কি বললো দেখার দরকার না, আমি নিজেরটাই পছন্দ করি। কল্পনাদি আয়, তোর ভিডিওটা করে দিই। আর তুমি এইটা নিচু কেন? অতটা ঠান্ডাও পড়েনি যে একটা কম্বল জড়িয়ে যাবে।
না, আসার সময় ঠান্ডা লাগবে, রাত্রি হবে না, আসার সময় ঠান্ডা লাগবে।
এখন ঠান্ডা পড়েনি। দেখো 10টা বাজে, বিয়ে বাড়ি যাচ্ছে।
ঠিক আছে, মানু বাবাকে ফোন করে দিই জানিস।
হ্যাঁ, এটা ছোট ননদের সাজ এরকম হয়েছে। আরটা আসে, সরে যাও, আরটা ডাইনিটা আসে, সরে যাও সরে যাও। এই যে
হ্যালো বন্ধুরা,
সেইরকম নাটকবাজ মেয়ে। দাঁড়াই,
যে প্রিয়াঙ্কাদির বিয়ে হয়েছিল যেখানে সেখানে তো। আচ্ছা ঠিক আছে, বাবাকে বল বেরিয়ে আসতে।
ও সরে যা।
আর নামগুলো লিখেছিস? নামগুলো লিখেছিস? কল্পনা মণ্ডল। যেতে যেতে ফটো ঘেঁটে যাবে।
তো বন্ধুরা এই দেখো, যদি জিজ্ঞাসা করে তোর এই দিক সোজা হয়ে দাঁড়া, যদি তোকে কেউ জিজ্ঞাসা করে, দেখো এটাকে এরমভাবে পরিয়েছি, যদি তোকে জিজ্ঞেস করে মুখের মেকআপ করেছে, আমাকে বলবি না, আমি আই মেকআপ করেছি, তোর মুখে কিন্তু ফাউন্ডেশন আমি লাগাইনি।
পুরো ইয়ে হচ্ছে, এখনো দেখা যাচ্ছে।
আমি এখন বুঝতে পারছি না। হ্যাঁ, কারণ আমি তোর ফাউন্ডেশন লাগাইনি। তোর বোনের যদি কিছু হয়, যদি কেউ নাম বলে যে এর ফাউন্ডেশনটা কে ব্লেন্ড করেছে, বলবি আশা করেছে, কারণ ওরটা আমি ঠিকঠাকই করে দিয়েছি, ওরটা কোনো কিছুই হয়নি, ওরটা একদম ঠিক আছে, আর এরটা পেচকে গেছে।
দে আশা, দে দে, আমার একটা ফটো তুলে দে তুই।
তো যাই হোক, এরা ফটো তোলাতুলি ব্যস্ত। চলো বন্ধুরা, এদের কেমন লাগছে দেখো এদের দুই বোনকে, খুবই বাজে।
ক্যামেরাটা ঘোরা, আমি সামনের দিকে করে নেব। দেখ।
দে দে।
বন্ধুরা এই দেখো তোমার দাদাভাই চলে এসছে, 10টার আগে এসে, ও কালকে 12টা থেকে রাত্রি 12টা, মানে একদিন পুরো ঘুমায়নি। তো রাতে টিপ ছিল যায়নি, তাই তো? হ্যাঁ গো। তো আমরা এখন খেতে বসবো, 10টা বাজে, ঘড়িটাও দেখিয়ে দিই, দেখো 10টা 10। কিন্তু ওর প্রচণ্ড ঘুম পেয়েছে, ঘুমাবে। আর আজকে তোমাদের দাদাভাই আমার জন্য কী নিয়ে এসেছে দেখো, এই দেখো, টোপা কুল বা টক কুল যে যাই বলো, সেই কুল নিয়ে এসছে। আর এখানে রয়েছে শাঁখা আলু, শাঁখ আলু নাকি শাঁখা আলু যাই হোক, শসা, আমলকি আর লেবু। এই দেখো, এইগুলো তোমার দাদাভাই নিয়ে এসছে আজকে বাজার দিয়ে। নিয়ে আসার লোক না, বলা হয়েছে বলে।
কুলটাকে খুলে রাখো, কুলটা প্লাস্টিক থেকে খুলে রাখো।
কুলটাকে খুলে রাখবো কীভাবে?
হ্যাঁ, দিকটা খুলতে একটু।
এই দেখো টোপা কুল, লোভ লাগছে খেতে। এই দেখো, তো চলো পরে আসছি আবার, চলো ভাতটা খেয়ে নিই, চলো। তো বন্ধুরা দিদি তো ওরা তো বিয়ে বাড়ি যাওয়ার পর আমরা তো তাড়াতাড়ি খেয়ে নিলাম, 10টা বাজে, এখন 10:30 বাজে। তো ওদের তো রাস্তায় রাত হবে, 9:45 বেরিয়েছে, মানে যেতে যেতে ধরো 10টা 10-15 হবে, বেশি দূরে না, তাও হয়ে কিন্তু হাঁটা রাস্তা আধা ঘন্টারও যেতে লাগে না। আস্তে আস্তে অনেক রাত হবে। আমরা তো খাওয়া দাওয়া করছি, দাদা ভাই কালকে রাত্রি থেকে জেগে আছে, শোয়নি, শুয়ে পড়বো আমরা। বিছানাটা এখনও পাতিনি, ওই ঘরটা জাস্ট খেয়ে বাসন কুসন রাতের কাজ বাজগুলো গুছিয়ে চলে আসলাম, কারণ মা নেই তো সকালে বাসনগুলো মাজতে অসুবিধা হয়ে যায় আমার। মা নেই বলে আমাকেই করতে হচ্ছে সব। মা সকালে বাসনগুলো নাহলে ধুয়ে নেয়, এঁঠো বাসনগুলো। আর গরম পড়ে গেলে তো রাতেই আমি মেজেই শোবো, কারণ আমি আর রাখবো না বাসন, এঁঠো বাসন। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কুসন মেজে ঘরটর লক করে দাদাভাইকে চাবি নিয়ে আসতে বললাম, আমি তার আগে চলে এসেছি। এসে বিছানা ফিছানা গোছ কাজ করবো, ওষুধ আছে খাবো, খেয়ে দিয়ে শোবো। তো ওদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। সত্যি কথা বলতে মেকআপ সমস্ত কিছু যদি না থাকে তখন আর মেকআপ করতে ইচ্ছে করে না, চুল বাঁধার ক্লিপ না থাকলে চুল বাঁধতে ইচ্ছে করে না, সেফটি পিন না থাকলে শাড়ি ডিজাইন করে পরাতে ইচ্ছা করে না। ওটা হচ্ছে গিয়ে কোনো কিছু গুছানো নেই, তাড়াহুড়ো করে চলে এসে সাজগোজ করতে। দেখো সাজগোজ করতে গেলে সারা জিনিসপত্র সবই আনতে হবে, তাই না? জিনিসপত্র না থাকলে তুমি কেমন সাজবে, তাই না? এইটা আমি দিদিকে কখনো বোঝাতে পারি না। দিদিকে কিছু কেনার কথা বললে দিদি খালি বলবে এখন পয়সা নেই। আরে আর তো যখন যাওয়া পড়ে তখনই ওর মেকআপের ইয়ে হয়। সবসময় মানে মেকআপগুলো রেডি থাকলে জব করে কাজ হয়ে যায়, সেটাকে বলে বোঝাতে পারবো না আমি কখনো। তো কখনো আমার অনেক জিনিস আছে সেগুলো দিয়ে হয়ে যায়, যেমন ওদের মাথা দুই বোন ফুল লাগালো, সেগুলো আমার ফুল, একটা আমার কোমর বন্ধনী, একটা পিঙ্কির কোমর বন্ধনী, এগুলো তো জোগাড় রাখতে হবে। পিঙ্কিরটা আছে, পিঙ্কি যদি না দেয় তখন কি করবি? এগুলো কিনতে হয়। ওকে বললে বোঝাতে পারবো না, ওকে কিছু বললে তখন পয়সা থাকে না। যাই হোক, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। ওরকম পেদনির মতনই এবার পাঠাবো, আমি ঠিক করে নিয়েছি, ওকে কিচ্ছু দেবো না ওখান থেকে। তো যাই হোক, দিদির মুখের মেকআপটা মানে ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করতে পারিনি বলে বাজে লাগছে। ছোটোটা আমি করে দিয়েছি, ওটা ঠিকঠাকই হয়েছে, পেচকে জানি ভালোই লাগছে। ছোটোটাকে হালকা মেকআপ, হালকা নিউডের মধ্যে মেকআপ করেছে, লিপস্টিক নিউড পরেছে, চোখের মেকআপ খুব হালকা, খুব সুন্দর, হালকা মেকআপের মধ্যে খুবই সুন্দর লাগছে ছোটোটাকে। দিদিকে অতটা ভালো লাগছে না, যেটা সত্যি কথা।
আর নিউড লিপস্টিকটা পরা তো খুব ফর্সা, তো আমার ছোটো ননদটা ফর্সাতে নিউড লিপস্টিকটা তো পরতে খুব ভালো লাগছিলো। তো যাই হোক, ওরা গেছে বিয়ে বাড়িতে, ভালোভাবে ঘুরে আসুক খাওয়া দাওয়া করে, আমরা শুয়ে পড়ছি এখন। তো ভিডিওটা জাস্ট অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.